Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, পটোল ট্যাংরা। তো পটল দিয়ে ট্যাংরা মাছ রান্নার জন্য এখানে নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা ভালোভাবে কেটে ভালোভাবে লবণ আর গরম জল দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ আর গরম জল দিয়ে ধুলে কি ট্যাংরা মাছের যে একটা নাল থাকে সেটা কিন্তু কেটে যায়। আর নিয়েছি পটল, পটলটা আমি কেটে ধুয়ে রেখেছি। নিয়েছি আলু, আলুটাও এরকম লম্বা সাইজ করে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়। আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন ট্যাংরা মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব আর এখানে দেব সরিষার তেল। অনেক সময় ট্যাংরা মাছ তেলের মধ্যে দিলে ফোটে, তো এই তেল দিয়ে যদি ট্যাংরা মাছ মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু তেলের মধ্যে দিলে আর ফুটবে না। এটা কিন্তু একটা সুন্দর টিপস। তো মাছটা আমি মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। আর অন্যদিকে যে পটল নিয়েছি, পটলটা আমি লবণ মাখিয়ে দশ মিনিট মতো রাখবো। এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। পটল যদি হলুদ দিয়ে ভাজা যায় তাহলে তেলটা কালো হয়ে যাবে আর সেই তেলটা অন্য কাজে ব্যবহার করা যাবে না। দেখুন ট্যাংরা মাছ দিয়ে পটল রান্নার জন্য আমি একটা মশলা রেডি করব। তার জন্য বসিয়েছি একটা কড়া, আর কড়াটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব তিন থেকে চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা লো ফ্লেম করে এক মিনিট মতো ভেজে নেব। দেখুন লঙ্কাটা আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এখানে দিয়ে দেব দুটো এলাচ, একটা লবঙ্গ আর এক টুকরো ডালচিনি। আপনারা যে পরিমাণে তরকারি আর মাছ নেবেন সেই পরিমাণেই কিন্তু মশলাটা ব্যবহার করবেন। আর দিয়ে দেব ওয়ান টিস্পুন ধনে। দিয়ে আবারও লো ফ্লেম করে মশলাটা ভেজে নেব। একসঙ্গে যদি সব মশলা দেওয়া হয় কোনোটা পুড়ে যাবে, কোনোটা কাঁচা থাকবে, ওই জন্য এইভাবে ধাপে ধাপে কিন্তু মশলাটা ভেজে নিতে হবে। দেখুন ধনেটা দেওয়ার পরে আবারও আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ওয়ান টিস্পুন গোটা জিরে। দিয়ে আবারও একটু ভেজে নেব।
দেখুন, জিরেটা দেওয়ার পরে আবারও একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব অল্প একটু পরিমাণে তেল। এটা কিন্তু মা ঠাকুমার আমলে রান্নার মতো আমি আজ রান্নাটা করব। তারা কিন্তু এইভাবেই মশলা ভেজে রান্নাটা করতো, আর এইভাবে মশলা ভেজে রান্না করলে তার স্বাদ কিন্তু আলাদা হয়। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব আর এই মশলাটা আমি শিলপাটায় বেটে নেব। দেখুন, মশলাটা তো আমি নামিয়ে নিয়েছি। এবার এখানে আমি মাছগুলো ভাজবার জন্য দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। এবার যে মাছে লবণ হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি ওই মাছগুলো দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, সঙ্গে কিন্তু আমি আরও দুটো মাছ দিয়েছি। তো দেখুন, এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, মাছটা আমি লাল করে ভেজে নিয়েছি। আর একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। দেখুন, ট্যাংরা মাছ তো ভাজা হচ্ছে, আর অন্যদিকে একটা কড়াইতে আমি তেল গরম বসিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এখানে আমি পটলগুলো ভেজে নেব। লো ফ্লেম করে করে চাপা দিয়ে পটলগুলো ভেজে নেব। দেখুন, মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। এবার এখানে ফোড়নে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেব কেটে রাখা আলু, আর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে মিডিয়াম ফ্লেম করে আলুটা ভাজা হতে দেব। দেখুন, আলুটা কিন্তু লবণ হলুদ দিয়ে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেব ওয়ান স্পুন আদা। দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করব না, কেননা আমি কিন্তু অলরেডি একটা মশলা ভাজা করে রেখেছি। দেখুন, আদা বাটাটা দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আছে উষ্ণ গরম জল। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণটা আমি এই মুহূর্তে ব্যবহার করব না, কেননা আগে আমি লবণ দিয়েছি। আর দেব তিনটে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা পটল আর দেব ভেজে রাখা মাছ, কেননা ট্যাংরা মাছ কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য একটু আগে থেকেই আমি মাছটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা আবারও হতে দেব। দেখুন, আমি কিন্তু শিলপাটায় মশলাটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারেন, তবে কি শিলপাটায় মশলা বেটে রান্না করলে তার টেস্ট অনেকটাই ভালো হয়। দেখুন, আলু পটল মাছ খুব সুন্দর করে সব সিদ্ধ হয়ে গেছে। আর এই ঝোলটা কিন্তু একটু হালকা পাতলা হবে, দেখুন এরকম হালকা হবে। এবার এখানে আমি দিয়ে দেব যে মশলাটা আমি ভেজে বেটে রেখেছি সেই মশলাটা। তবে কি এই মশলাটা দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটাবো না, জোর এক মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, পটল আলু ট্যাংরা দিয়ে মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। তবে কি জানেন তো, এই রান্নাটা কিন্তু আমার মায়ের থেকে শেখা। আর গ্যাসটা কিন্তু আমি ভাজা মশলা দেওয়ার পরে বন্ধ করে দিয়েছি, কেননা ভাজা মশলা দেওয়ার পরে বেশি ফোটালে গন্ধটা থাকবে না। তো আপনারা এভাবে বাড়িতে আলু পটল দিয়ে ট্যাংরা মাছ রান্না করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।